উচ্চ মাধ্যমিক পর্যায়ের তৃতীয় সেমিস্টারে আন্তর্জাতিক কবিতা অংশে একটি বিশেষ কবিতা পাঠ্য আছে, যার নাম হচ্ছে তার সঙ্গে। এই কবিতাটি লিখেছেন দক্ষিণ আমেরিকার চিলিয়ান কবি পাবলো নেরুদা। আসলে চিলিকে কবিদের দেশ বলা হয়, কারণ দক্ষিণ আমেরিকার যে চিলি দেশটি তার মূলত সাহিত্যিক ঐতিহ্য কবিতা কেন্দ্রিক। এবং এখানে তো আমরা এর আগে গ্যাব্রিয়েলা মিস্ত্রালকে দেখেছিলাম, তিনি উনিশশো পঁয়তাল্লিশে নোবেল পুরস্কার পেয়েছিলেন কবিতা রচনার জন্য, সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, এবং উনিশশো একাত্তরে পাবলো নেরুদাও সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কাজেই কবিতার ঐতিহ্য খুবই সমৃদ্ধ। সেই দেশেরই কবি পাবলো নেরুদা, মূলত স্প্যানিশ ভাষায় তার চর্চা। চিলি এবং স্প্যানিশ খুবই কাছাকাছি ভাষা। কাজেই তার যে কবিতা, তিনি প্রেমের কবি এবং বিদ্রোহের কবি হিসেবে সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছেন। এবং এই এখানে আমরা দেখতে পাচ্ছি, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের পাঠ্য তালিকায় তৃতীয় সেমিস্টারে পাবলো নেরুদার কথা বলতে গিয়ে তার জন্ম তারিখ এবং তার তিরোধানের তারিখ উল্লেখ করা হয়েছে। বারোই জুলাই উনিশশো চার খ্রিস্টাব্দে তার জন্ম এবং তার তিরোধান তেইশ সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। কাজেই হিসেব বলতে যা বোঝাচ্ছে, উনসত্তর বছর তিনি পৃথিবীতে বর্তমান ছিলেন এবং সাহিত্যিক শুধু নন, তিনি কবি, কূটনীতিবিদ, রাজনীতিবিদ এবং সার্বিকভাবে খুব বিখ্যাত হয়েছিলেন সমকালীন মানুষের জীবন সংগ্রামের ভাষ্যকার হিসেবে। তার প্রকৃত নাম এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি নেফতালি রিকার্দো রোয়েস বাসোয়ালতো, কিন্তু তিনি শেষ পর্যন্ত সাহিত্যিক হিসেবে তার যে নামটি গ্রহণ করেন পাবলো নেরুদা, সেই নামেই তিনি বিখ্যাত হয়েছিলেন। কবিতা তিনি রচনা করেছেন তার বাল্যকাল থেকেই এবং খুবই অল্প বয়সে তার কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। এবং এই যে কবিতাটি আমরা নিয়েছি বা নেওয়া হয়েছে পাঠ্য তালিকায়, সেই কবিতাটি নেওয়া হয়েছে শক্তি চট্টোপাধ্যায় পাবলো নেরুদার কবিতার অনুবাদ করেছিলেন। তার এরকম অনুদিত কবিতার দুখানা বই, পাবলো নেরুদার প্রেমের প্রেমের কবিতা এবং পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, এরকম দুখানা বই আছে। তার যে বইটি থেকে এটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা নামক যে গ্রন্থখানি, সেই গ্রন্থ থেকেই এই কবিতাটি নেওয়া হয়েছে। এবং আমরা যদি একদম একান্তই যদি খুঁজতে যাই বা ভাবতে যাই যে এইটি আসলে মূলত মূল যে ভাষা, সেই ভাষায় এই কবিতাটির নাম কি ছিল, এবং আমরা পাচ্ছি স্প্যানিশ নাম ছিল কন এলা কবিতাটির নাম, এবং মূল যে কাব্যগ্রন্থ মানে যে গ্রন্থ এক্সট্রাভ্যাগারিয়া নামক একটি গ্রন্থ। তাহলে C O N con ella E L A, con ella নামক যে মূল গ্রন্থ, এটা ছিল হচ্ছে স্প্যানিশ ভাষার মূল, সরি কন এলা হচ্ছে স্প্যানিশ ভাষায় মূল কবিতাটির নাম ছিল, আর এক্সট্রাভ্যাগারিয়া হচ্ছে মূল কাব্যগ্রন্থটির নাম ছিল। তাহলে con ella C O N E double L A বলা হচ্ছে, কন এলা হচ্ছে মূল কবিতাটির নাম ছিল স্প্যানিশ ভাষায়, আর স্প্যানিশ ভাষায় যে গ্রন্থটি থেকে নেওয়া হয়েছে বা কাব্যগ্রন্থ Extravagaria, E X T R A V A G A R I A. তাহলে এই এক্সট্রাভ্যাগারিয়া যে মূল গ্রন্থ, তার যে কন এলা নামক কবিতাটি, সেটি শক্তি চট্টোপাধ্যায়ের অনুবাদে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা নামক যে গ্রন্থ, তাতে তার নাম হয়েছে তার সঙ্গে। কাজেই বুঝতেই পারছি এটা বাংলায় অনুবাদ হওয়ার পরে বাংলায় এরকম নাম হয়েছে। কাজেই স্প্যানিশ ভাষায় কন এলা মানেও এরকমই একটা কিছু বোঝাচ্ছে, তার সঙ্গে। এখানে তার মানে আসলে কার? প্রথম প্রশ্ন হচ্ছে তার সঙ্গে। না, তার মানে তো একজন, তার মানে তো একজন, সেই একজন কে? সেই একজন আসলে কবির সঙ্গী, তার ভালোবাসার জন, তার প্রিয় মানুষ। এবার সেই প্রিয় মানুষটি আমাদের মনে হচ্ছে একান্তভাবেই কবিতাটি পড়তে পড়তে যে এই প্রিয় প্রিয় মানুষটি আসলে কবির আহ কোনো প্রেমিকা, কবির কোনো ভালোবাসার জন, প্রিয়তম মানুষ, প্রিয় মানুষ, খুব কাছের মানুষ, এবং যার সঙ্গেই কবি, যার সঙ্গে একতাবদ্ধ হয়ে, যার সঙ্গে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে, মানে যার ভরসায় ভরসা পেয়ে কবি অস্থির সময়, খুব প্রতিকূল সময়, জীবনের প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে চাইছেন। কাজেই সমগ্র কবিতা জুড়ে আছে একটা যুদ্ধ, বিশ্বযুদ্ধ, গৃহযুদ্ধকালীন পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতি, এবং যে পরিস্থিতিতে মানুষের জীবনটা অনেক বেশি সংগ্রামের, মানুষের জীবনের প্রতি মুহূর্তে বেঁচে থাকাটা যখন আহ আতঙ্কের হয়, বেঁচে থাকাটা যখন আশঙ্কার হয়, সেই পরিস্থিতিকে আমরা প্রতিকূল পরিস্থিতি বলতে পারি। এখানে খুব সুন্দর অনুবাদ হয়েছে, সময়টা খুব সুবিধের না, মানে সুবিধের নয় মানে বেঁচে থাকার পক্ষে খুব অনুকূল, সুবিধেজনক, মানে তুমি সমস্ত বেঁচে থাকার সুযোগ সুবিধাগুলো যেগুলো আমাদের দরকার, আমরা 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 কি চাই? আমরা খাদ্য, বাসস্থান, চিকিৎসা, নিরাপত্তা, এই যে আমাদের মৌলিক চাহিদাগুলো, হ্যাঁ, এই মৌলিক চাহিদাগুলো, খাদ্য, আমাদের পরিধেয় বস্ত্র, আমাদের বাসস্থান, এই যে এই যে মৌলিক চাহিদা, যে মৌলিক চাহিদাগুলো আমরা যথার্থভাবে পাই না। আমরা যখন প্রতি মুহূর্তে নিরাপত্তার অভাব বোধ করি, প্রতি মুহূর্তে আমরা খাদ্য খাদ্য সংকটে ভুগি, প্রতি মুহূর্তে আমাদের যখন কোনো একটা আতঙ্ক তাড়া করে বেড়ায়, আমাদের মাথার উপরে ছাদ যদি কেউ কেড়ে নেয়, উড়িয়ে নেয়, ধ্বংস করে দেয়, এইরকম পরিস্থিতি যখন, তখন আমরা সেই সময়টাকে খুব সুবিধের সময় বলবো না। আমরা উম এরকমই কবিতা পড়েছি, আয় আরো বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষের। মানে যখন কোনো একটা পরিস্থিতি প্রতিকূল হয় তখন আমরা প্রিয় মানুষেরা, কাছের মানুষেরা আমরা একসঙ্গে থাকতে চাই। বিচ্ছিন্ন হলে এই প্রতিকূল পরিস্থিতি আমরা মোকাবিলা করতে পারি না। তাই কবি তার কাছের মানুষকে, প্রিয় মানুষকে বলেছেন সময়টা খুব সুবিধের নয়, আমার জন্য অপেক্ষা করো। মানে পরিস্থিতি প্রতিকূল, আমাকে বা আমাদেরকে এই পরিস্থিতির মোকাবিলা করতে হলে আমাদের যৌথভাবে আমাদের একতাবদ্ধ হয়ে থাকতে হবে। তাই আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। একে মানে কি? এই সময়কে। সমঝে মানে কি? বুঝে। সমজদার মানে বুঝদার, মানে যে বুঝে। আমরা এই সময়টাকে বুঝবো, মানে এই প্রতিকূল পরিস্থিতি, সেই প্রতিকূল পরিস্থিতি এবং প্রতিকূল সময়কে মোকাবিলা করতে হলে এই সময়টার চরিত্রকে বুঝতে হবে। কাজেই আমরা তখনই বুঝতে পারবো যখন আমাদের চলাটা যৌথ হবে, আমরা দুজনে মিলে একসঙ্গে চলবো। তাই দুজনে মিলে সমঝেকে পার করতে হবে। এই দুজন মানে হচ্ছে কবি এবং কবির খুব বাঞ্ছিত, কাঙ্ক্ষিত আপনজন। তুমি তোমার ওই ছোট দুটি হাত আমার হাতে রাখো। এখানে না মানে আমরা বুঝতে পারছি যে কবির যিনি আপনজন, যিনি তার প্রিয়তমা, তিনি তাকে কবি খুব ছোট ভাবছেন। ছোট ভাবছেন মানে এখানে কিন্তু খুব স্নেহ করছেন, খুব স্নেহ করে আমরা বলি যে ছোট মানুষ, ছোট কথা, ছোট ব্যথা। এই এই ছোট মানে এখানে কিন্তু তুচ্ছ নয়, ছোট মানে এখানে খুব স্নেহের বশে, ভালোবাসার বশে এরকম একটা সম্বোধন হয়েছে, তুমি তোমার ওই ছোট দুটি হাত আমার হাতে রাখো। আসলে কবি বলতে চাইছেন যে এই যে তার যে ভালোবাসার জন বা তার প্রিয়জন, তিনি যে খুব আহ মানে বিরাট কিছু, বিরাট মাপের কিছু তা নয়, তিনি আসলে ছোট। মানে কি, এই ছোট ছোট মানুষেরাই আমরা যখন একে একে দুই হই তখন আমরা অনেক শক্তি পাই। কাজেই এই ছোট কথাটা এখানে একদম তুচ্ছ অর্থে নয়, এখানে খুব ভালোবেসে বলা হয়েছে, আপন করে বলা হয়েছে যে ছোট দুটি হাত আমার দুটি হাতে রাখো, কষ্ট সৃষ্টে উঠে দাঁড়াবো। মানে সেই ছোট হাতটা যে সে যে বিরাট কেউ আমাকে ধরে তুলবে তা নয়, সেই ছোট হাতই কবিকে অনেক ভরসা দেবে। মানে কবির সাধারণ মানুষ, সাধারণ কবিও বলতে চাইছেন যে তিনিও সাধারণ, তার যে প্রিয় মানুষ সেও সাধারণ, তার হাতও সাধারণ, কিন্তু সেই হাত ধরেই আমরা কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো। এমন নয় যে সে অনেক শক্তিশালী, তাকে একদম তুলে নিল হাত দিয়ে, এরকম কিছু কিছু কথা বলা হয়নি এখানে। আসলে এই ছোট কথাটা ব্যবহার হয়েছে খুব স্নেহের বশে, ভালোবাসার বশে, সাধারণ অর্থে যে এই সাধারণ ছোট দুটি হাত কবির দুটি হাতের সঙ্গে মিলিত হলে যেন সে অনেক বেশি শক্তি পাবে। কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। ব্যাপারটা বুঝবো মানে এই সময়টাকে বুঝবো, পরিস্থিতিটাকে বুঝবো। এখানে আহ্লাদ করবো কথাটাও একটা সুন্দর কথা, মানে ভালোবাসার জনের প্রতি আহ্লাদ হয়, আদর হয়, হ্যাঁ, ভালোবাসা হয়, স্নেহের পরশ হয়। কাজেই আহ্লাদ করবো কথাটাও খুব সুন্দর। আসলে একটা কবিতা তো তাই যা শেষ পর্যন্ত হৃদয়ের কথা, ভালোবাসার কথা, আবেগের কথা। কবিতা তো তাই যে আবেগ আপ্লুত ভাষার বহিঃপ্রকাশ, ইমোশন, সেই ইমোশনের প্রকাশ কবিতা। এবং সেই ইমোশন কতটা সুন্দর করে প্রকাশিত হচ্ছে সেটাই হচ্ছে কবিতার শেষ সার্থকতা। কাজেই ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। আমার আবার সেরকম এক জুড়ি যার স্থানে অস্থানে বেঁচে মরতে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। মানে আমরা হচ্ছি সেই রকম এক জুটি, একটা জোর, আমরা সেই রকম এক যূথবদ্ধ, আহ আমরা ঠিক একদম দম্পতি বলবো না, মানে কাপল বলতে যেটা বোঝায় তাও নয়, ঠিক আসলে দুজন ঠিক অনেকটা সেরকমই কাপল বা জুটি বা জুড়ি যাই বলা হোক না কেন, মানে আমরা এমন এক জুড়ি, মানে আমাদের এমন একটা সংগঠন দুজনের, এমন একটা যৌথ অস্তিত্ব, আমরা এমন এক জুড়ি, মানে জুড়ে আছি, আমরা এভাবে জুড়ে আছি দুজন পরস্পর। কাজেই যারা কিন্তু আমরা অনেক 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 প্রতিকূল সময় আমরা মোকাবিলা করেই বেঁচে আছি, স্থানে অস্থানে বেঁচে মরতে আছি, মানে যেটা হয়তো বাঁচার মতো স্থান নয়, তাই স্থান অস্থান মানে বাঁচার মতো পরিবেশে এবং বাঁচার বিপরীত পরিবেশেও, পাথরে ফাটেলেও ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। তার মানে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি ভালোবাসাময় থাকি, তাহলে সেই ভালোবাসার শক্তিতে আমরা যারা পাথরের ফাটলে যখন কোনো একটা গাছ জন্ম নেয়, তখন সেই গাছের ভেতরকার প্রাণ শক্তি হচ্ছে এখানে প্রতীক। এই যে পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, পাথরে ফাটলে বাসা বানাতে কার আটকায় না? সেই গাছটির আটকায় না যে গাছটির ভেতরে অদম্য প্রাণ শক্তি রয়েছে। কাজেই কবি এই ভালোবাসার প্রাণ শক্তিতেই তারা দুজনে মিলে এমন একটা শক্তি অর্জন করতে চাইছেন যে একটা গাছের ক্ষেত্রে যেমন পাথরের ফাটল একটা প্রতিকূল অবস্থা, ঠিক তেমন এই প্রতিকূল পরিস্থিতিতে যা কিছু ফাটা ছেঁড়া ধ্বংসাত্মক রয়েছে, যা কিছু কঠিন রয়েছে, কঠোর রয়েছে, এই ভালোবাসার শক্তি দিয়ে তারা দুজন সাধারণ মানুষ সেটা মোকাবিলা করতে পারবেন।
তাই তাদের যত প্রতিকূল পরিস্থিতি হোক না কেন, তাদের একসঙ্গে থাকতে, বেঁচে বর্তে থাকতে, ভালো থাকতে কোনো অসুবিধা হবে না, যদি তাদের মধ্যে পারস্পরিক ভরসাটা থাকে। আবার ঘুরে ফিরে এই কথা এসছে, সময়টা মোটেই সুবিধের না। সত্যিই তাই, যে সময় বৃত্তিক কবি এখানে লিখছেন তখন আহ দক্ষিণ আমেরিকায় এবং সর্বত্রই পারস্পরিক হানাহানি, সংশয়, গৃহযুদ্ধ, বিপদ, বিসম্বাদ সমস্ত কিছুর প্রেক্ষিতেই কবি তার জীবনের বেঁচে থাকার অবলম্বন হিসেবে প্রেমকে দেখেছেন এবং প্রেম ও তার কাছে শেষ পর্যন্ত বেঁচে থাকার একটা লড়াই এবং বিদ্রোহের সঙ্গী হয়েছে। তাই শেষ পর্যন্ত তিনি আবারও বলেছেন, মোর সময়টা মোটেও সুবিধের নয়, রোসো আমার জন্যে দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যাও পারো। এখানে প্রত্যেকটা কথা এমন গুরুত্বপূর্ণ যে কবির প্রেমিক হৃদয় যে শেষ পর্যন্ত বিদ্রোহী হয়েছে, বিদ্রোহী হয়েছে, যূথবদ্ধ হয়েছে, পরিশ্রমী হয়েছে। এই যে কাঁখে ঝুড়ি নাও, এই ঝুড়ি এবং শাবল এগুলো হচ্ছে পরিশ্রমের প্রতীক, শ্রমজীবী মানুষের প্রতীক। আর আর প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে, প্রতিকূল প্রকৃতিকে মোকাবিলা করতে হলে জুতো পরতে হয়, জামা কাপড় পরতে হয়, মানে খুব শীতের কঠিন মুহূর্ত, সেখানে কিন্তু জুতো পরতে হবে এবং ভালো পোশাক আশাক নিতে হবে। আর শেষ পর্যন্ত ঝুড়ি শাবল সঙ্গে নিতে হবে। শাবল মানে যা দিয়ে কিন্তু পাথরকে ফাটিয়ে দেওয়া যায়, মাটি কাটা হয়, কোন প্রতিকূল পরিস্থিতিকে মোকাবিলা করা যায়, ভাঙা যায় শাবল দিয়ে। কাজেই এই সমস্ত কিছু হচ্ছে প্রতীক, যা দিয়ে কবি তারা প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন। আমার জন্য দাঁড়াও, এবং তারা যিনি দাঁড়াবেন বা যে দাঁড়াবে, যাকে দাঁড়ানোর কথা বলছে, তার হাতে এবং কাঁখে থাকবে হচ্ছে প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করার অস্ত্র বা যন্ত্র বা হাতিয়ার, যাই হোক না কেন, সেটা হচ্ছে ঝুড়ি এবং শাবল। এটা কিন্তু শ্রমজীবী মানুষের হাতিয়ার। শাবল দিয়ে কোনো একটা কিছু সংগ্রহ করে সেটা ঝুড়িতে রাখা হয়, এবং সেটাই এখানে বলতে চাওয়া হয়েছে। এবং এই প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে হলে, প্রকৃতির বিরুদ্ধে লড়তে হলে জুতো পরে নিতে হবে এবং পোশাক আশাক পরতে হবে। এবং আমাদের মনে হচ্ছে যে একটা শীতার্ত কঠিন রুক্ষ পরিস্থিতির মোকাবিলার জন্যই কবিতার প্রেমিকের প্রেমিকার সাহচর্য চাইছেন, বন্ধুত্ব চাইছেন, তার সঙ্গে যূথবদ্ধ হতে চাইছেন। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, একটা বিশেষ ফুল এর কথা বলা হয়েছে, মধু তালাশের জন্যেও নয়, মানে খুব শুধু সুখের জন্য নয়, সুখ মানে ফুল, মধু, এগুলো তো খুব অনুকূল পরিস্থিতিতে মানুষ পায়। কাজেই আমরা যে আমাদের যে প্রেমের জীবন, আমাদের যে প্রেমের যূথবদ্ধতা, আমাদের যে যৌথ যাপন, সেই যৌথ যাপনে আমরা কিন্তু এই ফুল মধু সংগ্রহ করব শুধু, এটা কিন্তু হবে না। কারণ পরিস্থিতি এখন এমন, সময়টা একদমই সুবিধের নয়, সময়টা খুবই খারাপ, যখন আমাদের এই দুজন মানুষের জন্যে বা আমাদের এই ভালোবাসাময় দুজন মানুষের জন্যে, আমাদের এই জুড়ির জন্যে, আমাদের এই প্রেমিক প্রেমিকা দুজনের জন্য কিন্তু ফুল আর তার মধু, কার্নেশন ফুল আর তার মধু অপেক্ষা করছে না। আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। মানে আমরা এমন একটা পরিস্থিতি থাকবো যখন কিন্তু আমাদের আসলে এই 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 হাতগুলো, আমাদের যৌথ যাপন আমাদেরকে আগুন বানাতে সাহায্য করবে। আগুন হচ্ছে এখানে প্রতিরোধের প্রতীক, আগুন হচ্ছে এখানে উম প্রতিকূল পরিস্থিতি মোকাবিলার প্রতীক, যা কিছু ধ্বংসাত্মক তাকে আগুনে পুড়িয়ে দেবার প্রতীক। হ্যাঁ, আর আগুন হচ্ছে যে মানুষের প্রথম সেই আবিষ্কার যা মানুষকে আসলে তার খাদ্যদ্রব্য সুস্বাদু করেছিল। কাজে সেই আগুন জ্বালানোর ব্যাপারটাও, আগুন তো মানুষের সভ্যতায় আগুনের ব্যবহার শেখা, আগুন জ্বালানো শেখা তো অনেকটা এগিয়ে নিয়েছে, কিন্তু সেই আগুন জ্বালাতে হবে, আগুন জ্বালাতে হবে এখানে একদম ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। কাকে ধোবো, কাকে মুছবো? যা কিছু খারাপ, যা কিছু ধ্বংসাত্মক, যা কিছু অশুভ, তাকে আমরা আগুন জ্বালিয়ে ধ্বংস করে দেবো। কখন ধ্বংস করতে পারবো? শেষ করে দিতে পারবো। শেষ করে আমরা শুভের উদ্বোধন ঘটাবো কখন? যদি আমাদের মধ্যে সেই পারস্পরিক বিশ্বাস, সহমর্মিতা, ভালোবাসা, আস্থা থাকে। তুমি যদি আমার জন্য অপেক্ষা করো, কিন্তু সবসময় তো প্রকৃত প্রেম হলে, প্রকৃত ভালোবাসা হলে অনন্তকাল অপেক্ষা করে কেউ কারোর জন্য, কিন্তু অপেক্ষা না করলে তো তাহলে আর আর এই প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে আমরা পারবো না। এটাই কবিতার অন্তর্নিহিত অর্থ। কাজে এই যে সুবিধের নয় সময়, তাহলে তিনবার কিন্তু সময় সুবিধের নয় চলে এলো। কবিতার প্রথমে একবার, মাঝখানে একবার, শেষেও আবার বলা হচ্ছে যে সময়টা সুবিধের নয়। এই সময়ে সময় যতই মাথা যতই উঁচু করুক, এই অসুবিধাজনক সময়টা যতই বাড়াবাড়ি করুক না কেন, যতই মাথা উঁচু না উঁচু করুক না কেন, আমরা কিন্তু শেষ পর্যন্ত আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। মানে আমাদের দুজনের দুটো করে হাত, এই দুটো হাত মানে চারটে হাত এবং চারটে চোখ, মানে আমাদের এই যৌথ যাপনের মাধ্যমে আমরা কিন্তু এই প্রতিকূল পরিস্থিতির অবশ্যই মোকাবিলা করতে পারবো, অবশ্যই তাকে অতিক্রম করতে পারবো। এবং আমাদের এই প্রতিকূল পরিস্থিতি মোকাবিলার একমাত্র হাতিয়ার, একমাত্র অস্ত্র হবে আমাদের প্রেম, আমাদের ভালোবাসা, আমাদের যৌথ যাপন, আমাদের দুই দুই চার হাতের মিলন, আমাদের চার চোখের মিলন। শেষ পর্যন্ত এই কবিতায় জয়ী হয়েছে বা বিজয়ী ঘোষণা করা হয়েছে প্রেমের শক্তিকে, ভালোবাসার শক্তিকে। এবং সেই ভালোবাসার শক্তি শুধু শেষ পর্যন্ত যদি আমরা ভাবতে চাই যে শুধু প্রেমিক প্রেমিকার ভালোবাসাতেই বোধ হয় সীমাবদ্ধ থাকেনি। প্রেম যখন শুধুমাত্র দুটি মানুষের মধ্যে থেকে পেরিয়ে সবার মধ্যে ছড়িয়ে পড়ে, তখনই সেই প্রেমের মাধুর্য। কাজেই কবির এই যে প্রেমিক সত্তা, তা শেষ পর্যন্ত প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে এবং সেই বিদ্রোহ ঘোষণা করেই এই পরিস্থিতিকে জয় করতে চেয়েছে এবং মূল শক্তি তার নিহিত আছে তার ভালোবাসার শক্তিতে, তার ভালোবাসার জনের ভরসায়, ভালোবাসার জনের অপেক্ষায় শেষ পর্যন্ত। সেই জন্য তার সঙ্গেই এই প্রতিকূল পরিস্থিতি বা খারাপ সময়টা কবি মোকাবিলা করতে পারবেন, এরকম একটা বিশ্বাসে কবিতাটি স্থিত হয়েছে।